আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনাকে খুঁজতেছি ইমাম সাহেব।
ও ভাই, আপনাকে তো আমি খুঁজতেছি।
আচ্ছা যাই হোক হুজুর, এখন তো কোরবানির সামনে চলে আসছে, আপনার সাথে যদি কোরবানি করতে পারতাম তাহলে ভালো হতো। এখন আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো আপনার মধ্যে একজন অংশীদার খুঁজতেছি আমি। ঠিক আছে, আমরা তো দুইজন অংশীদার, যদি আরেকজন অংশীদার হতো তাহলে একটু ভালো হতো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
এ হচ্ছে সুদখোর, এর কামই হচ্ছে গ্রামে সুদ প্রদান করা।
এখানে কি নিয়ে কথা হচ্ছে? টাকা পয়সা লাগবে নাকি?
না না, টাকা লাগবে না, আমরা কোরবানি নিয়ে আলোচনা করতেছি। আমরা দুইজন অংশীদার হয়েছে, আরেকজন অংশীদার হলে একটু ভালো হতো।
ও আচ্ছা আচ্ছা, এবারটা আমিও ভাবছিলাম ভাগে কোরবানি করব, তাহলে আমাকে নিয়ে নেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, রাশেদ ভাই ফরেন ফরেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এর মতো কি সুদখোর কোরবানিতে ভাগে নেওয়া যায়?
এভাবে বলতে নাই, ও মানব না, ওর দিল আছে না, দিলে কষ্ট পাবে না।
সুদখোর তো সুদখোর, সুদখোর আবার কি দিল আছে?
এই রাখিয়া, আমি কি সুদ খাইছি পয়সা গেছে নাকি? আমি কি ইনসান না? আমি কি মানুষ না?
আপনি ইনসান ঠিক আছে, কিন্তু আপনি একজন গুনাহগার ইনসান।
কি বলেন হুজুর, আমি সুদ খাইটা কি একটা পয়সা গেছি? আমার সুদের টাকা কি একটু সব হয় না?
আপনি তো সুদখোর, সুদের টাকা আবার কিসের সব?
কি বলেন হুজুর, নুমান হাজি হজ করতে গেছে, কিভাবে গেছে? আমার সুদের টাকার উপরে হজ করতে গেছে। ওইখানে যে 65 দিন মক্কা মদিনা থাকছে, এতদিন ওখানে থাকছে, ওখান থেকে আমি একটু রবও পাবো না?
কি বলেন, নুমান হাজি আপনার থেকে সুদের টাকা নিয়ে হজ করতে গেছে?
হ,
ওর তো নিজেরা হজ হয় না, আপনি কি সব পাবেন?
তার মানে কি সুদের টাকা হজ হয় না?
না, সুদের টাকা হজ হয় না।
হুজুর, এই কথা কি নুমান হাজির সামনে আপনি বলতে পারবেন?
আরে না, উনি একজন সম্মানিত ব্যক্তি না, উনি একজন মসজিদের সভাপতি না, ওনার সামনে কিভাবে বলি?
দূর ইমাম সাহেব, সুদখোর সাথে এত কথা কিসের বলেন? সুদখোর সাথে আমরা কোরবানি করতাম না।
সুদ করে না, এটাকে বলো মুনাফা। সুদ খুব খারাপ শোনায়, ইন্টারেস্ট।
কি জন্য খারাপ শোনাবে? সুদ তো সুদ করে।
ইমাম সাহেব বারবার সুদ খোর বলে আমার দিলে কষ্ট দিতেছেন। আমি কিন্তু আল্লাহর কাছে বিচার দেবো। আপনারা দুজনে কোরবানি করবে সময় আমার বারবার সুদ খোর সুদ খোর বলে কোরবানি যেন না হয়, আমি আল্লাহর কাছে বিচার দেবো।
আরে ইমাম সাহেব এ কি বলে গেছে, আমাদের বলে কোরবানি হবে না।
আরে বাদ দাও, চলো।
এ হচ্ছে ঘুষখোর, প্রতি শয়ে 30,000 টাকা।
এই যে মিনাজ ভাই, মিনাজ ভাই কথা শুনুন। আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভাই আমি তো আপনার দিকে যাইতেছিলাম।
কেন ভাই হঠাৎ করে আমার কি প্রয়োজন?
ভাই আপনি কি ভাই কোরবানি দেন?
ও ভাই, আমার তো একটা বাঘ প্রয়োজন, আমরা দুই ভাগ আছি আর এক ভাগ প্রয়োজন।
আরে তাহলে তো হয়ে গেল, আমিও ভাই কোরবানি দেব।
আমাদের তো ভাই একটা বাঘের প্রয়োজন, তাহলে আপনি আমাদের সাথে অ্যাড হয়ে যান।
তাহলে তো ভাই হয়ে গেল। আর হ্যাঁ ভাই,
ও সমস্যা কি, আমরা ভাই ভাই।
আরে নুমান ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আর এর সাথে কিসের কথা বলেন?
কিছু সমস্যা কি ভাই?
না, এর তো সমস্যা আছে।
কি বলেন ভাই, আমাদের মিনাজ ভাই তো একটা ভালো চাকরি করে, ওর তো
আরে ভাই, ওর চাকরিতে সমস্যা।
কি বলেন আপনি? আপনি স্যার বিস্তারিত বলেন তো, আমি একটু শুনি।
তাহলে শোনেন,
May I come sir?
Yes, coming.
আসসালামু আলাইকুম। বসি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
নেন স্যার, এখানে একটা সই করে।
কি করতাম এটা?
স্যার, এই যে এখানে ছোট্ট একটা সই।
আমার টাক কই?
আরে স্যার, আমার শুধুমাত্র এখানে একটা সই।
আমার টাক কই?
আরে স্যার, আপনি মূলত চাইতেছেনটা কি? ঘুষ চাইতেছেন নাকি?
আরে ভাই, আপনার এত বাকি ফেসাল মারেন কেন? গেছে বছর বাগে কোরবানি দিচ্ছি আমি, এই বছর চাইতেছি আমি একা কোরবানি দেবো। দুইটা ফাইল সই করছি, আর একটা ফাইল বাকি আছে। এটা করলে আমার 90,000 টাকা হয়ে যাবে, আমি একা কোরবানি দেবো।
আপনি যে ঘুষের টাকা দিয়ে কোরবানি দিতেন তো, এই কোরবানি কি হইব? এটা তো একেবারে হারাম।
আরে ভাই, এই টাকা কিভাবে আরাম হয়? আমি কি মদ খাই না গাঁজা খাই? আমি তো এটাকে একটা ভালো কাজে ব্যবহার করবো। আমি কি এটা কোরবানি দেবো? কোরবানি কি কখনো খারাপ জিনিস? এটা কোরবানি খারাপ জিনিস হইতেই পারে। এখন আপনি যদি আমাকে কোরবানি দিতে সাহায্য না করেন, মিয়া আপনি তো ইমানে থাকবে না।
আরে মিয়া, লাগলে অন্য মানুষ দিয়ে সই করাম, প্রয়োজন একটু কষ্ট হইব। আপনার মতো ছেঁচড়া মানুষের ধরে সই করাতে হবে। আর আপনার এই স্যার বয়সে কি?
তোর বাপ হয়ে বয়স, তোর বাপ এই জানিলে আরে রুমের ভিতরে ঢুকতে দিছে কে আমার মধ্যে?
তাহলে তলে তলে এত দূর না, ওনার সাথে কোরবান দেওয়া যাবে না।
আরে মেয়ে, তুমি একটা পাপী, তোমার কারণে আমি কোরবানি দিতে পারিনি। তোমার একটা ফাইলের জন্য আমি একা কোরবানি দিতে পারি নাই। তুমি একটা পাপী মেয়ে, এই পাপির সাথে আমিও থাকবো না। আমি এই কোরবানি শরীক হবো না তোমাদের সাথে। পাপির দল পাপি।
আরে না,
এই হচ্ছে কঠিন মদখোর, মদ না খাইলে চোখে দেখে না।
মদ খাইছি না মধু খাইছি কিছু বুঝিনি। পিনিকটা আজকে শেষ হয়েছে রে। মদ আমি খাইছি না মদ আমারে খাইছে, আমি কিছু বুঝি না।
দুদিন পর আছেন কোরবানি, তোর খেয়াল আছে?
হ্যাঁ খবর আছে দোস্ত, আজকে মালের পিনিক শেষ হয়েছে রে। এই মালিক সেরা রে। তো
আমাদের মতন দুই নাম্বার লোকের কেউ কি কোরবানিতে নিবে?
আরে বেটা, দুই নম্বর লোক না তো, দুই নম্বর রাস্তাতে চলি আমরা, বুঝছ?
আমাদের মতো দুই নাম্বার লোকেরা যারা কোরবানিতে নেয় না, আমাদের মতন দুই নাম্বার লোকের সবাইকে মিটিং এ ডাকা দরকার।
মিটিং মানে লোক যে গুলা বেশি হয় এটারে মিটিং বলে।
হ হ হ।
তো চলো।
আচ্ছা, আপনাদেরকে এখানে মিটিং যে কারণে ডাকা হয়েছে সেটা হচ্ছে যে আমাদেরকে কেউ বাঘে কোরবানি নিতে চায় না। যেমন আমি কি খারাপটা করি, আমি যে একটা অফিসে যাই, অফিসে গেলে একটা ফাইল সই করলে আমাকে কিছু হাদিয়া দেয়।
আরে এটা ঘুষ।
ও বেটা, এটা শুনতে খারাপ দেয়া যায়, এটা ঘুষ না, এটা হাদিয়া, হাদিয়া।
কেউ চাইতে না, না
তোমার ইনকাম আর আমার ইনকামের মধ্যে বহুত বেশ কম আছে। তুমি তো হইছো সুদখোর।
আর এটাকে সুদ বলে না, সুদ শুনতে খারাপ শোনায়, ওটাকে মুনাফা বলে, ইংলিশে ইন্টারেস্ট।
এই জন্য সুদখোর এবং ঘুষখোর একসাথে বসতে নেই।
এই বেটা, তো কোথায় পাপ আছে, আমার কি পাপ আছে? এবার কোরবানি করার জন্য আমি দুজন ইমানের বাড়ি ডাকাতি করছি, এবার তোরাই বল ইমানের টাকা কি হারাম হতে পারে?
আমার ইনকাম 100% হালাল। আমি হারাম হালাল বেঁচে খাই। আমি গতকাল মাদ্রাসা থেকে চাল চুরি করছি। আপনারাই বলেন, মাদ্রাসার চাল কি হারাম হতে পারে?
যা বুঝলাম যা দেখলাম, আর তোর ইনকাম ছাড়া ব্যাগ ইনকাম হালাল হিসাবে এর সাথে আঙ্গু কোরবানি দিলে হইতো না।
ও কথা ঠিক।
এই নাও মাল খাও।
আর আমি কখনো আরাম খাই না।
তুমি যে ঘুষ খাও এটা কি হালাল?
এই তুমি যেটা খাও এটা তো ডাইরেক্ট তোমার শরীরে হিট করে, কিন্তু আমি যেটা খাই এটা তো কোনো অস্তিত্ব নাই। সবাই আমাকে খুশি মনে হা দিয়ে দেয়, হা দিয়ে।
কই আমার তো কখনো শরীরে হিট করে না।
তুই যে মাল খা বেরিয়েছে মহুটি আসলি কুত্তাটা তোর গাল ভরে ঠিক আছে, ওইটার খবর হয় সত্যি পত্রিকায় ছাপাইছে,
তাও আবার 4K।
আচ্ছা যাই হোক, চোর ডাকাত সুদখোর।
ঘুষখোর বলে না কেন?
আচ্ছা আমি এখানে একটা কথা বলতেছি তো, যাই হোক, চোর ডাকাত ঘুষখোর ক ক আর ক।
ঘুষখোর। আচ্ছা যাই হোক, আমরা যত খোর আছি না কেন, আমরা এবার কিন্তু সবচেয়ে বড় গরু দিয়ে কোরবানি করব, কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ, সবাই কি বলেন, ঠিক আছে নি?
হ্যাঁ, আমার কাছে একটা অনুসন্ধান আছে। আমি গতকাল একটা গরু চুরি করে আনার সময় একটা গরু পা ভাঙিয়ে গেছে। ওই জায়গায় মনে হয় যাইলে আমরা কম দামে গরু পাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই রইলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সবাই।
এ ভাই খারা, আমরা বড় গরু কিনতাম না।
এই সরাই সরাই, সবাই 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 সবাই।
আনো
আটা আটা গরু কিনতে না।
গরু গরু।
হ্যাঁ আছি, বলেন।
আমাদের একটা গরু দরকার।
কেমন গরুর দরকার আপনাকে?
আচ্ছা ভাই, ওই গরুটা কত?
এই গরুর দাম 1 লাখ টাকা।
মেলা টাকা তো কম দামে বড় গরু দেখেন, আমরা ভাগিদার অনেক তো।
হ্যাঁ ভাই আছে তো, একটা আছে, তবে ভাই ল্যাংড়া গরু।
আরে ল্যাংড়া হলে সমস্যা নাই, কত দাম?
আরে ভাই গরুর দাম তো 1 লাখ আছে, আপনারা আচ্ছা 90,000 টাকা দিয়েন।
হ্যাঁ চলবো নি?
হ্যাঁ চলবো চলবো।
আচ্ছা গরুটা দেখো তো।
হ্যাঁ দেখো।
তোমরা টাকা দিয়ে দাও।
চলো
এ চল চল, গরু কোরবানি দিতে, গরু।
হুজুর চলেন আমরা গরু জবাই করে দিই।
ঠিক আছে ঠিক আছে, চলো।
কি গরু জগতে যাইতেছেন নাকি?
জি জি, গরু জবাই দিয়ে দিচ্ছি।
এটা গরুকে দেখছলি ছাগলের চার মতন। আর আমরা কি লইছি? 3 লাখ টাকা দিয়ে গরু লইছি, কত বড় গরু। এই দামে গরু হাইবো কোনোদিন হাইতো না।
শুনেন শুনেন, আমি আপনার বলতেছি, গরু যতই বড় হোক না কেন আল্লাহ তাআলার কাছে রক্ত গোস্ত কিছু যায় না, শুধুমাত্র তাকওয়াটা যায় আল্লাহর কাছে।
ভাই ভাই গরু তো নাই। কি কস?
নামাজ দেখছি না ভাই, নামাজ দেখছি না মসজিদে।
আসলেই তো।
দেখছেন ভাই, গরুটা ওনাদের চুরি করে নিয়ে গেছে। হারামে কখনো আরাম নাই। দেখেন ভাই, ওনাদের কোরবানিটা দেওয়া ছিল লোক দেখানোর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। সকল কর্মফল নিয়তের উপরে নির্ভরশীল। ওনাদের সহি নিয়ত ছিল না, সেজন্য ওনাদের এই অবস্থা হয়েছে। আমরা যে কাজটাই করবো সহি নিয়ত হিসেবে কাজটি করবো
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যালো, আমরা চেষ্টা করছি ভালো একটা মেসেজ দেওয়ার জন্য। আশা করছি ভিডিওর মাঝখানে সেই মেসেজটি পেয়ে গেছেন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটুকু আপনাদের ভালো লাগছে আর কার অভিনয়টা আপনাদের ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।